আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম কচুর মুখী দিয়ে কাতল মাছের মজাদার স্বাদের একটা রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আসলে কচুর যে কোনো অংশই আমার কাছে খুব ভালো লাগে। কচুর মুখী বা কচুর লতা, কচুর ডাঁটা, কচুর পাতা, এই সবগুলো দিয়েই কিন্তু আমি অসম্ভব মজার মজার রেসিপি বানিয়ে থাকি। আর প্রত্যেকটা আইটেমই আমার কাছে খুব ভালো লাগে। কচুর ডাঁটাগুলো আমার কাছে অসম্ভব ভালো লাগে, কচুর লতাও আমার কাছে খুব ভালো লাগে, আর কচুর মুখিও অনেক বেশি ভালো হয়ে থাকে। আর কচুর এই মুখিটা একদম সফট আর অল্প তাপেই কিন্তু সিদ্ধ হয়ে যায়। আর এই মুখিটা এই মাছ দিয়ে এইভাবে রান্না করলে আমার কাছে অসম্ভব রকমের ভালো লাগে। আমি কচুর মুখিগুলো থেকে খোসা ছাড়িয়ে নেব। আমি সবগুলো খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। আমি একে একে সবগুলো মুখি এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি আর ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর আমি সিদ্ধ করে নিব। আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি আর এক পাশে দিয়ে দিব সব রকমের মশলা। দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ, দিয়ে দিব পেঁয়াজ বাটা আর জিরা বাটা। আর এখানে আমার মুখিগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিব। মুখিগুলো এক পাশে রেখে দিব। আর এখন একটা প্যান বসিয়ে দিব, এর মধ্যে দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে আসলে আমি পেঁয়াজ কুচিগুলো ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিব মেথি। এতে করে দারুণ মজার একটা ফ্লেভার আসে। এখন আমি মশলাটা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এই পর্যায়ে মশলাটা কষানো হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে দিব। আমি মাছগুলো দিয়ে মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। যখন দেখব মাছগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে আমি উঠিয়ে নিব। আমি মাছগুলো একটু সময় নিয়ে কষিয়ে নিব, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। একটু নেড়েচেড়ে দিচ্ছি যাতে করে মাছের গায়ে মশলাটা ভালোভাবে লেগে থাকে। যখন দেখব তেলটা উপরে উঠে এসেছে আর মাছগুলো ভালোভাবে মশলা মিশে গেছে মাছগুলোর গায়ে, তখন আমি মাছগুলোকে উঠিয়ে নিব। আমি একে একে সবগুলো মাছ উঠিয়ে নিচ্ছি। আর ওঠানো হয়ে গেলে একই মশলার মধ্যে সিদ্ধ করে রাখা কচুর মুখিগুলো আমি দিয়ে দিব। আমি সবগুলো কচুর মুখি দিয়ে দিচ্ছি, দিয়ে মুখিগুলোকেও হালকা কষিয়ে নিব। আর এইভাবে সিদ্ধ করে নিলে ভালো লাগে। তাছাড়া সিদ্ধ ছাড়াও কিন্তু সরাসরি এভাবেও এই কচুর মুখি রান্না করা যায়, কিন্তু আমি একটু সিদ্ধ করে নিই, তাহলে গলা চুলকানোর সম্ভাবনা একটু কম থাকে। আমি পানিটা ফেলে দিই, যার কারণে চুলকায় না। আর সরাসরি দিয়ে দিলে হয়তো বা একটু চুলকানোর সম্ভাবনা থাকতে পারে, যার কারণে আমি সিদ্ধ করে নিই। এই পর্যায়ে আমি কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। আমি সবগুলো মাছ দিয়ে দিয়েছি, দিয়ে হালকা একটু পানি দিয়ে নেড়েচেড়ে দিব।
এরপর আর একটু জাল করে নেব। যখন দেখব পানিটা একটু শুকিয়ে গেছে সে পর্যায়ে আমি নামিয়ে নেব। আলহামদুলিল্লাহ হয়ে গেল মজাদার স্বাদের কচুর মুখী দিয়ে কাতল মাছের ভুনা। আর এভাবে এই কারিটা আমার কাছে তো খেতে অসম্ভব ভালো লাগে। আর এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।